আমি একটু পেঁয়াজ টিয়াজগুলো কেটে দিই, তাহলে সুবিধা হবে, তাড়াতাড়ি রান্না করে নিতে পারবে। মা বলছে কিছু খেতে, দেখি বিস্কুট খাই আর কি খাবো এখন। দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছে, আর এখানে আমি চিকেনটা ধুয়ে নিয়েছি। এবার ওইদিকে মা রসুন ছাড়াচ্ছে। এ দেখো পেঁয়াজ আলু সব নিয়ে চলে এসেছি, এবার কাটবো। মাকে কিছুটা জোগাড় করে দিলাম, তারপর এখন মা নিজেও করে নিয়েছে, বেশিটা করে নিয়েছে মা। তারপরে এখন আমি শাক কুটবো, এখনো আদা ছাড়াবো, অনেক কিছু। আদা যেন পেস্ট করে রেখে দেয়, তার জন্য আদা ছাড়াতে হবে। আদা যেটুকুনি পেস্ট আছে মাংসটা আজকে লেগে যাবে, হয়তো একটুখানি থাকবে, কিন্তু মা বললো যে এখন একটু ছাড়িয়ে ছাড়িয়ে রাখলে সুবিধা হয়, মা বেটে নিতে পারবে। দেখো মা রান্না করছে আজকে। আর কিন্তু একদমই আমি এই রান্নাঘরে থাকবো না, কারণ আমি যখন রান্না করি মা আমাকে রান্নাঘরটা ছেড়ে দেয়। এখন মা রান্না করছে, আমি আমাকে রান্নাঘরটা ছেড়ে দেবো। আমি ওদিকের কাজগুলো করে নিই ততক্ষণ। একদম খাওয়ার সময় আবার তোমাদের সঙ্গে দেখা হবে। একটু এখন দেখিয়ে দিই, না দাঁড়া দাঁড়া ঢাকা দেওয়ার আগে একটু দেখিয়ে দিই কেমন তুমি রান্না করছো দেখো না।
দেখো
এখনো কষা বাকি আছে, সবে বসিয়েছে,
হ্যাঁ এখন অনেক
এখনো তো মানে কষা হয়নি, তাই তো কালার একদম মানে ফাটাফাটি কালার চলে এসেছে। কষার পরে তো আর দেখতে হয় না। হো
হুম দাও ওটা দাও। হুম হুম।
শাকের থেকে চোখ সরে গেলেই অসুবিধা। আর আমাদের বটিটা যা দশাশই চেহারা বটিটার, চোখ সরে গেলেই ব্যথা, হাত একদম পোস্ট দিয়ে দেবো। এর আগের দিন নোকে পোস্ট দিয়ে দিয়েছি। মা তো রান্না করেছে, মা যেরকমই রান্না করুক, আমি যে একটু এরকম করে এরকম করে নাড়িয়ে দিলাম, এরকম করে আরো অসাধারণ হয়ে যাবে, রান্নার টেস্টটা বেড়ে যাবে। ঠিক আছে, এটা মায়ের সামনে বললে এক্ষুনি যদি আমাকে ঝেঁটা নিয়ে নাড়া করে, তাহলে বলবো আমি রান্না করে চলে যাওয়ার পর ওইসব তোমার উল্টো পাল্টা ভিডিও করা হচ্ছে, তুমি এরকম এরকম করে দিলে রান্নার টেস্ট হয়ে যাবে। দেখো পুরো একদম মনে হচ্ছে তেল ভেসে উঠেছে, মনে হচ্ছে খাসি রান্না করেছে, দারুণ হয়েছে। বলে না, আমার থেকেও আমার মায়ের হাতের রান্না কিন্তু আরো মানে কি বলবো অপূর্ব সুন্দর, এর কোনো তুলনা হয় না। আমি ছোটবেলা থেকে খেয়ে খেয়ে মানে কি বলবো আমার মন প্রাণ সবকিছু ভরে উঠেছে। সত্যি খুব সুন্দর রান্না করে, কোথা থেকে রান্না শিখেছে। ও ফাটাফাটি হয়েছে, হাতে পড়ে আছে। এই তো আমার পেঁয়াজটা কোথায় গেল?
আমি ভাতের মধ্যে খুঁজে পাচ্ছি না গো, এই দেখো পেঁয়াজ। ও এরকম মাংস ভাত হলে তার সঙ্গে একটু পেঁয়াজ না হলে জমে নাকি? ও স্পাইসি চিকেন দারুণ হয়েছে না?
তুই নিতে?
মাংস খাওয়ার পর যেটা না হলে একদমই চলে না, মায়ের হাতের এ দেখো আচার, এটা তোমাদের দেখানো হয়নি, পরে তোমাদের দেখিয়ে দেবো। এখন নিয়ে খেতে আরম্ভ করছি, দারুণ লাগছে। ও বোঝা যাচ্ছে না এখন, দারুণ টেস্ট। নেই তো কি হয়েছে, মাকে বললাম আচারই দাও, একদম মিষ্টি, দারুণ। মা তাই বলছে করে রেখে দিয়েছি, বছর খানেক ধরে খাওয়া যাবে, তো বছর খানেক কারণ এক মাস রাখবে কিনা সন্দেহ আছে। এটা তো সবার ভালো লাগার জিনিস বলো। জোয়ান খাই নিয়েছি, গা ধুয়ে ড্রেস চেঞ্জ হয়ে গেছে, এবার ঘুমের পালা। ঘুমাতে হবে তো নাকি? অনেক রাত্রি হয়েছে। এইসব রান্না বান্না করলে অত রাত, সন্ধ্যের পরে গেছি, তারপরে এসে আবার এসব রান্নার জোগাড় ফোগাড়, আর জানোই তো আমরা ওই রান্না করতে করতেই যা গল্প করি, ব্যাস। যাই হোক, এভাবেই দিন চলে যাচ্ছে, এভাবেই আমাদের পরিবারটা ছোটো ছোটো আনন্দ খুশি এরকমভাবেই নিয়ে সবাই সাথে একসাথে রয়েছি। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ঠিক আছে? আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো কিন্তু, সুস্থ থেকো, ঠিক আছে? একটু জল খাবো, জলই খাওয়া হচ্ছে না, আর এই গরমের মধ্যে জল না খেলে শরীর কত খারাপ করে বলো। খাবার খেয়ে নিচ্ছি, জল খাচ্ছি না, এই জন্য মুখ খাচ্ছি। Tata, good night.